মোবাইল সার্ভিসিং শিখতে হলে আপনাকে মোবাইলের বিভিন্ন অংশের নাম ও কাজ সম্পর্কে বিস্তারিত জানতে হবে, তা না হলে মোবাইল সার্ভিসিং শেখা সম্ভব নয়। সুতরাং আজ মোবাইলের বিভিন্ন পার্টস বা অংশের পরিচিত কাজ সম্পর্কে বেসিক কিছু ধারণা দিব। পরবর্তীতে মোবাইলের প্রতিটা বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ব্যাটারি। মোবাইল চালানোর জন্য ব্যাটারি একটি গুরুত্বপূর্ণ ডিভাইস, আর মোবাইলের পাওয়ার আসে ব্যাটারি থেকে। আপনারা হয়তো সবাই মোবাইলের ব্যাটারি সম্পর্কে আগে থেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য একটু প্রাথমিক ধারণা। ব্যাটারি হলো এক ধরনের রিচার্জেবল বা সংরক্ষিত বিদ্যুৎ শক্তি, যার মাধ্যমে মোবাইলে পাওয়ার সাপ্লাই হয়ে সম্পূর্ণ মোবাইল ডিভাইস চলতে থাকে। ব্যাটারি কানেক্টর। মোবাইলের ব্যাটারি কানেক্টর হলো মোবাইলের মাদারবোর্ডের সাথে যে পার্টসটি সংযুক্ত হয়ে মোবাইলের প্রতিটা অংশে পাওয়ার সাপ্লাই দেয়, যার সাথে মোবাইলের ব্যাটারি সংযোগ থাকে সেটাই ব্যাটারি কানেক্টর। মোবাইল অন রাখতে ব্যাটারি কানেক্টর বিশেষ ভূমিকা রাখে। মাইক্রোফোন। মাইক্রোফোন হলো মোবাইলের একটা ডিভাইস, যার সাহায্যে মোবাইল আমাদের শুনে রেকর্ড করে অন্য মোবাইলের নেটওয়ার্কের মাধ্যমে পৌঁছে দেয়। মাইক্রোফোনের মাধ্যমে আমাদের কথা মোবাইলে প্রবেশ করে। শব্দ তরঙ্গ বিদ্যুৎ তরঙ্গে রূপান্তরিত করাই মাইক্রোফোনের কাজ। Headphone connector. Mobile headphone connector হলো এমন একটা পার্ট যেখানে হেডফোনে জ্যাক লাগানো হয়, ফলে আমরা তারের মাধ্যমে সহজে মিউজিক শুনতে পাই। হেডফোনের সাথে মাইক্রোফোন এবং স্পিকার থাকে, যেন হেডফোনের মাধ্যমে কথা বলা ও শোনা যায়। হেডফোন। মোবাইলের হেডফোন হলো একটি তারযুক্ত ডিভাইস। বর্তমানে তার ছাড়াও ব্লুটুথ হেডফোন পাওয়া যায়, যার সাথে তারের কোনো সম্পর্ক নেই, যার সাহায্যে আমরা সহজেই মোবাইলের কথা বলতে ও শুনতে পারি। মেমোরি কার্ড। মোবাইলের মেমোরি কার্ড হলো এমন একটা চিপস বা আইসি যার ভিতরে বিভিন্ন তথ্য, অডিও, ভিডিও বিভিন্ন স্টোরেজ করে থাকে। মেমোরি বিভিন্ন সাইজের হয়ে থাকে। বর্তমানে বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি বাজারেতে পাওয়া যায়। মেমোরি যত বেশি হবে তত বেশি তথ্য, অডিও, ভিডিও ডাটা সংরক্ষণ করা যাবে। Memory card slot. Phone memory card slot হলো মোবাইলের মাদারবোর্ড মেমোরিতে লাগানো সকেট, যেখানে মেমোরি লাগানো হয়। যদি কোনো কারণে মেমোরি স্লটের সমস্যা হয় তাহলে মোবাইলের মেমোরি সাপোর্ট করবে না, ফলে বিভিন্ন সমস্যা হতে পারে। মাল্টিমিডিয়া স্পিকার। মোবাইলের সবচেয়ে বড় স্পিকারটি হলো মাল্টিমিডিয়া স্পিকার বা মাইক, যার সাহায্যে আমরা মোবাইলের অডিও, ভিডিও বা রিংটোনের আওয়াজ পেয়ে থাকি। যে স্পিকারে মোবাইলের সাউন্ড বেশি হয় তাকে মাল্টিমিডিয়া স্পিকার বলে, লাউড স্পিকারও বলা যায়। এয়ার স্পিকার। এয়ার স্পিকার হলো মোবাইলের ছোটো স্পিকার, যা কানের কাছে কথা শোনার জন্য ব্যবহার করা হয়। এটা শুধু মোবাইলের কথা শোনার জন্য ব্যবহার করা হয় বলে একে এয়ার স্পিকার বলা হয়। এলইডি লাইট। এখনকার প্রায় প্রতিটা মোবাইলে এলইডি লাইট ব্যবহার করা হয়। এলইডি লাইট হলো লাইট এমিটিং ডায়োড। মোবাইলে এলইডি লাইট ব্যবহার করা হয় অন্ধকার দূর করার জন্য, অথবা ক্যামেরার ফ্ল্যাশ লাইট হিসেবেও এলইডি ব্যবহার করা হয়ে থাকে।
এলইডি ডিসপ্লে। বর্তমান মোবাইলে বিভিন্ন ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়, তার মধ্যে আইপিএস, এলইডি ইত্যাদি। মোবাইলের ডিসপ্লের কাজ হলো মোবাইলের প্রতিটা ফাংশন দেখানো, যেমন অডিও, ভিডিও, লেখা, ক্যালকুলেটর ইত্যাদি দেখার জন্য এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়। মোবাইলের প্রতিটা কার্যক্রম আমাদের দেখানোই হলো ডিসপ্লের কাজ। চার্জার। মোবাইলের ব্যাটারি চার্জ করার জন্য চার্জার ব্যবহৃত হয়। আমাদের মোবাইলে যখন চার্জ শেষ হয়ে যায় তখন আমরা চার্জারের মাধ্যমে পুনরায় চার্জ করে থাকি। চার্জিং পোর্ট। মোবাইলের চার্জিং পোর্ট হলো এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যা মোবাইলের চার্জিং পোর্টে হেডফোন, ডাটা কেবল লাইন থাকে, ফলে একই পোর্ট বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। এই পোর্টের সাহায্যে মোবাইল চার্জ করা হয়, এজন্য একে চার্জিং কানেক্টর বলা যায়। SIM card, subscriber identify module, একে সংক্ষেপে সিম বলা হয়। সিম কার্ড হলো মোবাইলের এমন একটা ডিভাইস যেটা মোবাইল নেটওয়ার্কের অপারেটর দিয়ে থাকে। দেশে বিভিন্ন অপারেটর নেটওয়ার্ক থাকে, যার নেটওয়ার্ক আপনি ব্যবহার করবেন সে আপনাকে তার নেটওয়ার্কে সিম দেবে, অথবা আপনি ইচ্ছা মতো আপনার পছন্দের নেটওয়ার্কে সিম কার্ড নিতে পারেন। সিম হলো নেটওয়ার্ক ব্যবহারের অনুমতি, একটা ডিভাইস যার সাহায্যে আপনি ফি দিয়ে নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। SIM card slot. SIM card slot হলো মোবাইলের মাদারবোর্ডের সাথে থাকে, যেখানে সিম আটকে দিলে নেটওয়ার্কের সংযোগ পায়। নেটওয়ার্ক অ্যান্টেনা। টিভির মতো মোবাইলেও অ্যান্টেনা থাকে। আগেরকার মোবাইলে বড় অ্যান্টেনা থাকতো, কিন্তু বর্তমানে প্রযুক্তি এত উন্নত হয়েছে যে মোবাইলের অ্যান্টেনা দেখা যায় না। মোবাইলের ভিতরে মাদারবোর্ডের সাথে লাগানো থাকে অ্যান্টেনা। ফ্রন্ট ক্যামেরা। বর্তমানে মোবাইলে দুইটা করে ক্যামেরা থাকে, একটি সামনে একটি পিছনে। যে ক্যামেরা সামনে থাকে, অর্থাৎ যা দিয়ে মোবাইলে সেলফি তোলা হয়, তাকে ফ্রন্ট ক্যামেরা বলে। ব্যাক ক্যামেরা। মোবাইলের পিছনের ক্যামেরাকে ব্যাক ক্যামেরা বলে। ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরার কাজ একই, ছবি তোলা, তবে ব্যবহার একটু আলাদা। মোবাইল সফটওয়্যার। মোবাইলের সফটওয়্যার হলো প্রোগ্রাম যার সাহায্যে মোবাইলকে আগে থেকে বলে দেওয়া হয় সে কী করবে, কীভাবে করবে। মোবাইলের হার্ডওয়্যার দেখা যায় কিন্তু সফটওয়্যার দেখা যায় না। আমরা মোবাইলে যত কিছু করে থাকি তা হলো প্রোগ্রাম সফটওয়্যার দ্বারা। সফটওয়্যার ছাড়া মোবাইল কোনো কিছু করে না। নিচে চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। কানেক্টর সফটওয়্যার বা সফটওয়্যার কানেক্টর। প্রতিটা মোবাইল তৈরি করার পর সফটওয়্যার দিয়ে সেটাকে প্রোগ্রাম করা হয়। তার জন্য মোবাইলে এক্সট্রা বিভিন্ন পয়েন্ট থাকে, সেগুলোকে সফটওয়্যার কানেক্টর বলা হয়। এফএম অ্যান্টেনা। প্রতিটা মোবাইলে নেটওয়ার্ক অ্যান্টেনার পাশাপাশি এফএম রেডিও অ্যান্টেনাও থাকে। অতিরিক্ত তার থাকে, তাকে এফএম অ্যান্টেনা বলা হয়। মোবাইল মাদারবোর্ড। প্রতিটা ডিভাইস মোবাইল মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে।
Mobile keypad. Mobile keypad হলো মোবাইলের বাটন, যেগুলো ক্লিক বা প্রেস করলে নম্বর বা ফাংশন কন্ট্রোল করা যায়, সেগুলো মোবাইলের বাটন বলা হয়। আপনারা হয়তো সবাই জানেন যে মোবাইলের বাটন কি দেখতে কেমন। মোবাইলের কিপ্যাড সাধারণত ডায়ালিংয়ের কাজে, নাম্বার তোলার কাজে ব্যবহার করা হয়। লজিক কিপ্যাড, মোবাইলের মাদারবোর্ডের সাথে আঠা দিয়ে যে কিপ্যাড লাগানো থাকে তাকে লজিক কিপ্যাড বলে। প্লাস্টিকের পাতলা কাগজের সাথে স্টিলের ছোট ছোট বাটনযুক্ত কিপ্যাডকে লজিক কিপ্যাড বলে। মোবাইল সার্ভিসিং রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে মাদারবোর্ড নিয়ে এবং মোবাইল সার্ভিসিংয়ের পার্ট টু নিয়ে আরেকটি ভিডিও করা হবে। যারা মোবাইল সার্ভিসিংয়ের কোর্সগুলো টিটিসি বা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে করতেছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট ভিডিও আপনি এই চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। ধন্যবাদ।